এখন যে অফ হোয়াইট কালার যেটা দেখালাম এটা আর ওটা এটা সেম আছে।
হুম।
আর এটার প্রাইসটাও হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ। আর মেটেরিয়ালস ওয়ার্ক সব কিছু সেম টু সেম আছে। আর এটা হচ্ছে একটা গোল্ডেন কালার পায়ে পায়েল আছে, পায়েল দেওয়া আছে।
পার্ল দেওয়া, তারপর হচ্ছে
আর এবং এটা হচ্ছে কট জড়ি দিয়ে তার উপর একটা হ্যাঁ একটা সিলভার গ্লিটার ইউজ করছে, যাতে কুয়াশার মতো শাইনিং করবে ড্রেসটা।
ম্যাচিং,
আর এগুলো অত্যন্ত চমৎকার। একটু দেখেন গেটটা আমি দেখাই, এটা দেখেন, এটা ব্যাক সাইড। আমি যে ড্রেসটার কথা বলতেছি এটা অ্যাকচুয়ালি ব্যাক এবং ফ্রন্ট বলতে কোনো শব্দ নেই, অল ওভার, মানে সামনে পিছনে একই রকমের কাজ আছে।
একই রকম কাজ করা।
ইনশাআল্লাহ আপনারা এগুলো পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস, নিঃসন্দেহে সুন্দর এবং চমৎকার একটা ড্রেস।
আর আমাদের এখানে অ্যাকচুয়ালি ঘরোয়া যে লাইটটা সেটা ইউজ করা হয়েছে, সো আপনারা ন্যাচারাল কালারটাই পাচ্ছেন। তবে
একদম কালারে কোনো চেঞ্জ নাই। এখন যেটা দেখতেছেন এখানে একটা কোনো লাইট নেই, একদম আমার হাউজের ভিতরে যে ঘরে বসে আছি।
হ্যাঁ,
তো আমাদের গতকালকে ড্রেস আসছে, এই ড্রেসগুলো আমার গতকালকে আর রুমের ভিতরে ইন্ডিয়া থেকে এসে পৌঁছাইছে। আপনি ওই সাইডটাও ঘুরে দেখাতে পারেন। তো এই সব কিছু মিলাইয়া আমি চিন্তা করলাম ঘরে বসে একটা লাইভ করা দরকার।
আচ্ছা, হ্যাঁ আমি দেখাবো। হ্যাঁ
এই এই হঠাৎ আমার কিন্তু কোনো প্রিপারেশন ছিল না এটার ভিতরে যে আমি লাইভ করব, উইদাউট প্রিপারেশনে আমি একটা লাইভে আসলাম।
হ্যাঁ, স্টকটা ঘরে ছিল আর বাসায় আমরা।
যাই হোক, হ্যাঁ ছিল, গতকালকেই আসছে। আমি আসার পরে ড্রেসগুলো নিয়ে আসলাম, নিয়ে আসার পর চিন্তা করলাম যে একটা লাইভ করি।
আচ্ছা,
এবং এরই সাথে সাথে এটা একটা গোল্ডেন কালার আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। গোল্ডেন, অনেকে গোল্ডেন খুঁজেন যে বিভিন্ন অকেশনে পরার জন্য, অনেক সময় এরকম একটা সুন্দর স্মোকি গোল্ডেন এটা পাওয়াটা একটা ক্রিটিক্যাল বিষয় আছে। তো দেখেন যদি আপনারা কারো পছন্দ হয়, হুম হ্যাঁ এটা হলে হ্যাঁ এটা কিন্তু কুসুম গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ কুসুম গোল্ডেন।
আর কিছু প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল হয় না। হ্যাঁ, তো এই যে একটা গোল্ডেন কালার সেম ডিজাইনের মধ্যে না,
যেমন কাজের ম্যাচিংটা হান্ড্রেড পার্সেন্ট আছে, তেমনি কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর আছে। আর এই ড্রেসগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, একই দাম আছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা পুরা। আপনারা অত্যন্ত চমৎকার ড্রেসগুলো নিতে পারেন। আর আমরা সাধারণত এসএ পরিবহন, এসএ পরিবহনের মাধ্যমে আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি, এসএ পরিবহন এবং সুন্দরবন পরিবহন। তবে এসএ পরিবহনের ডেলিভারিটা আপনারা ফার্স্ট পাবেন, সুন্দরবন ডেলিভারি দিতে একটু সময় হয় লাগে, হ্যাঁ কিন্তু সুন্দরবনে আবার খরচ একটু কম নেয়, আবার এসএ পরিবহন একটু চার্জ বেশি নিলেও যেটা আজকে সেন্ড করলে কালকে হাতে পেয়ে যাবেন এরকম।
একটু টাইম লাগে।
যাই হোক, যাদের যেরকম প্রয়োজন আপনারা ওভাবে বলবেন, আমরা আপনাকে ড্রেস পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ।
এখন আমার উল্লেখ করে দিবেন। হ্যাঁ, এখন আমি গোল্ডেনের মধ্যে যে ড্রেসটা দেখাচ্ছি এটা অল ওভার হচ্ছে গোল্ডেন পার্ল আছে, কটজরি ওয়ার্ক আছে। এটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনার কালেকশন অ্যান্ড ঈদের জন্য তো পারফেক্ট এই কালেকশনগুলো। দেখুন নিচের অংশটা সুন্দরভাবে কাটওয়ার্ক করা। আমার মনে হয় এই ড্রেসগুলো এই প্রাইসে আর কোথাও পাবেন কিনা আমি আসলে ওইভাবে বলবো না, তবে পেলেও এটা হয়তো রেপ্লিকা হবে। যাই হোক, নিচের প্যাটার্নটাও গোল্ডেন, মানে গোল্ডেনের উপর গোল্ডেন জরি ওয়ার্ক করা। So beautiful, thank you so much Sahara Sumi আপু। হ্যাঁ, অনেক চমৎকার কালেকশন এবং ফ্রন্ট ব্যাক কাজ করা, স্লিভস হচ্ছে, দাও ওনাটা দাও,
জি নিঃসন্দেহে।
এই স্লিভসটা ফুল স্লিভস আছে, ফুল স্লিভস আছে, প্রত্যেকটা ড্রেসের সাথেই ফুল হাতার কাপড় রাখা আছে।
স্লিভসটা হচ্ছে গিয়ে ভেতরে আছে। হ্যাঁ হ্যাঁ,
যারা হাতা লাগাতে চান সেম ফেব্রিক দিয়ে হাতা লাগাতে চান লাগাবেন। এই আর এই ড্রেসগুলো সাধারণত মিডিয়াম এজের মানুষ পরতে পারবেন, বারো থেকে পনেরো ষোলো বছরের মেয়েরা। অনেক সময় আমাদের কাছে কমেন্ট করে লিখে থাকেন যে বারো তেরো চোদ্দো বছরের মেয়েরা আমরা এটা, হ্যাঁ এটা আমি বলতে পারি ড্যাম শিওর বারো থেকে তেরো বছর চোদ্দো বছর মেয়েরা এই ড্রেসগুলো পরতে পারবেন নিঃসন্দেহে।
স্টার্টিং এ বারো থেকে, হুম
আর হ্যাঁ, আর এই ড্রেসগুলো পরার একটা সুবিধা আছে, যেখানে এখানে স্কার্টটা একটা ড্রেস এখানে একটা ফোল্ড করে পরলেও দেখা যায় এটা সে একটা বছর অন্তত পক্ষে ইউজ করতে পারে।
করতে পারে। হ্যাঁ,
সব কিছু বিবেচনা করে, যেহেতু এত এতটা কস্টলি একটা ড্রেস, সব দিক বিবেচনা করে আপনারা নিতে পারেন। আর আমাদের শোরুমে যেসব কাস্টমার আপনারা আসেন, আপিরা সাধারণত বলে থাকেন যে বেবিদের জন্য একটা ড্রেস কিনবো একটা সাইজ অন্তত পক্ষে বড় নিই। আর যাহারা দূর থেকে আমাদের এই ভিডিও দেখে ট্রাস্ট করে আমাদের কাছ থেকে একটা ড্রেস নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার এই পরামর্শটা থাকবে যে এক সাইজ বড় নিলে সেটা আপনি যেহেতু এটা টু পার্টের, এটা স্কার্ট সিস্টেম, এখানে একটা ফোল্ড করা যায়, তার উপর এটা পরানো যাবে। এটা আমি মনে করি আপনাদের জন্য একদম নিঃসন্দেহে একটা ভালো কিছু আছে, আপনারা ইউজ করতে পারবেন।
একটু মানে হিল দিয়ে পরলেও কিন্তু হয়ে যায়, কিন্তু সাধারণত হ্যাঁ।
It's okay, it's okay, এটা একদম ফাইনাল, এটা সুন্দর হবে।
হুম
আমরা এরপরে যে কালেকশনটা যাচ্ছি এই ইউনিটিরই একটা ড্রেস দেখাবো, এটা কালারটা একটু চেঞ্জ আছে, একটু দেখাচ্ছি আপুদের।
আচ্ছা, সাহারা সুমি আপু একটা গুড কমেন্টস করেছেন, আমি অলওয়েজ ভাইয়ার থেকে ড্রেস নেই, ভাইয়া খুবই খুব ভালো ভাইয়া, thank you so much.
Thank you আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের তো গত বছর করোনাতে আমরা কোভিড নাইন্টিনের কারণে যে আমাদের শোরুমটা অফ ছিল, আর এবছর সেম একই কন্ডিশনে হাঁটতেছি। তো এখন কালেকশন, গতকালকে কিছু কালেকশন আমার হুট করে ইন্ডিয়া থেকে চলে আসছে, চিন্তা করলাম আমি ড্রেসগুলো তুলে এবং বাসা বসে কিছু লাইভ করি। এই যে বাসায় বসে স্টার্ট, এগুলো আমাদের উইথ কোনো প্রিপারেশন ছিল না, কোনো প্রিপারেশন ছাড়াই আমি করতেছি একদম ঘরের ভিতরে বসে
আচ্ছা, পেঁয়াজ প্রিন্টের জন্য ইনবক্সে নক করেছি। আচ্ছা, ইনবক্সে যার যেটা ভালো লাগবে ইনবক্সে অ্যাড্রেস দিয়ে নক করবেন।
ইনশাআল্লাহ। আর আপু এই যে জামাটা, এটা হচ্ছে একটা পেস্ট কালার বলতে পারে, ডিপ পেস্ট।
হুম হুম
আর এই জামাটা অত্যন্ত চমৎকার আপু, এবং এটা যদি কোনো মামুনিরা আপুরা পরেন একদম দেখার মতো। এটা ওড়নাটা আছে দেখুন। আজকে আপনাদেরকে
রেড আর পেঁয়াজ কালার দেখান আপু, একটা পেঁয়াজ কালার দেখিয়েছি।
আবার আবার আপুদেরকে একটা পিঁয়াজ কালার দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করেন, লাইনে থাকেন ইনশাল্লাহ আমি আপনাকে পিঁয়াজ কালারটা দিতেছি।
আলহামদুলিল্লাহ ভালো, অবশ্যই অনেক ভালো দোয়া করি।
আর এই যে জামাটা আছে আপু, এই ড্রেসটার, হ্যাঁ ওড়নাটা, হ্যাঁ এই ড্রেসটার দামও কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে ওড়নাটা না?
এইটার প্রাইসটা আবার একটু ঘুরে গেছে দুশো পঞ্চাশ টাকা।
পেঁয়াজ পিঙ্কটা নিতে চাই, পেঁয়াজ পিঙ্কটা ইনবক্স করুন আপি, পেঁয়াজ পিঙ্কটা ইনবক্স করে ফেলুন।
ইনবক্স আপনি শোনেন, আপনারা যারা নিতে চান আপনারা ইনবক্সে আসেন এবং আপনাদের ফোন নাম্বার, আপনাদের নাম এবং সুন্দরভাবে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর আমি সাথে সাথে এবং আমরা আপনাদের
আমরা হচ্ছে গিয়ে দুটো পরিবহনে আপাতত অনলাইনে ডেলিভারি দিচ্ছি, সুন্দরবন এবং এসি পরিবহন। আচ্ছা, উপর দোপাট্টা সরাও তো, দোপাট্টাটা সরাই, এটা ভালো করে দেখাই।
সুন্দরবন অথবা এসএ পরিবহন। এটা এটা জি জি
হ্যাঁ, একদম নেট থেকে শুরু করে এগুলোর সাথে অনলি একটা গর্জিয়াস ম্যাচিং রিং পরবেন। কোয়ালিটিফুল একটা সফট নেটের উপর ভেতরটা দেখতে যদি ভালো করে বোঝাতে চাই, ম্যাচিং একটা মিডলে ম্যাচিং একটা স্টোন আছে, সুন্দর একটা সফট পেঁয়াজ কালার।
জি,
হ্যাঁ, তো এই যে নিচের প্যাটার্নটা ফ্রন্ট আর ব্যাক কিন্তু একই রকম। আর অনেক সময় মোবাইল রেজুলেশনের কারণে কালারগুলো একটু ডিফারেন্ট লাগে, অনেক সময় বোঝাও যায় না। আজকে হোপফুলি ক্লায়েন্ট যারা আছেন সবাই ভালো করে বুঝতে পারছেন, কারণ ড্রেসগুলো কমপ্লিটলি মেলে ধরা হয়েছে একদম ক্যামেরার সামনে। আর এই অংশটাকে একটু ভালো করে দেখাই, যে দেখুন
এই যে আপু, হুম,
কট জরি ওয়ার্ক করা, খুব সুন্দর ফ্রন্ট ব্যাক সাইড আছে।
নিঃসন্দেহে সুন্দর আপু, এর কোনো এটার তুলনাবিহীন ড্রেস।
হ্যাঁ,
কিন্তু আমি যদি বলি যে আমরা এতদিন যে আপনারা আমাদের কাছ থেকে ড্রেস কিনছেন অনলাইনে, আমি এত সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারিনি বা এত সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝানোর মতো সময়ও পাইনি।
আচ্ছা
দেখা যায় এক সাইডে আমরা ভিডিও করেছি, এক সাইডে কাস্টমার ছিল, আমরা সব আপনাদেরকে ওপেন করে দিতে পারিনি।
আচ্ছা, আপনি তেরো জন আপনি জয়েন করেছেন, একটু তেরো জন আপনি যদি তেরোটা গ্রুপেও শেয়ার করে দেন তাহলে হয়তো আমাদের জন্য একটু বিষয়টা
ইনশাল্লাহ আমাদের সামনের পথ চলাটা হয়তো বা একটু সহজ হয়।
সহজ হয়ে যায়। সো খুব সুন্দর dress, thank you so much. R maybe জান্নাতি, নামটা যদি পড়তে ভুল হয় আন্তরিকভাবে দুঃখিত। জান্নাতি আপু রেড আর পেঁয়াজ কালারটা দেখতে চেয়েছেন, তো আমি পেঁয়াজ কালারটা আবারও একটু দেখাচ্ছি।
আপনার হ্যাঁ রেট,
আমাদের পেঁয়াজ মনে হয় অনেকগুলো কালেকশন না?
জি জি আপা,
আচ্ছা, আমি আরেকবারও দেখাচ্ছি পেঁয়াজ কালারটা। এই যে দেখুন সুন্দর, মানে সফট একটা কালার, ডিপ একটা পেঁয়াজ কালার।
এ এর আগে যে পিঁয়াজ কালারটা দেখিয়েছিলাম, তুমি ওই পিঁয়াজ কালারটা একটু হাতে তোলেন, ওই ড্রেসটার প্রাইস ছিল পাঁচ হাজার দুশো পঞ্চাশ।
হুম,
আবার এখন যে পিঁয়াজটা দেখাচ্ছি এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা দেখিয়েছিলাম আপু আপনাদেরকে পাঁচ হাজার দুশো পঞ্চাশ, এটাই প্রথম ভিডিওর একদম ফার্স্ট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা হচ্ছে এটা।
পাঁচ, হ্যাঁ, হুম,
যদি আপনি এটা নিতে চান আপনি ইনবক্সে আসতে পারেন, ইনবক্সে আপনি ইনবক্সে আপনি আপনার অ্যাড্রেস ডিটেলস দিয়ে দেন, ইনশাআল্লাহ আমরা আগামীকালকে সেন্ড করবো, পরশুদিন আপনি হাতে পাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, সারা সময় আপনি share done, thank you so much. আর হচ্ছে বিকানিকা খান আপি, এইট ইয়ার্স বাবুর হবে? এইট ইয়ার্স বাবুদের অনেক ড্রেস আছে, বাট আজকে এগুলো।
এ আছে কিন্তু আজকে নেই, আজকে দেখাতে পারবো না আমি, হয়তো বা তিন দিন পরে আপনাদের বেবিদের আইটেমটা দেখাবো, তিন দিন পরে।
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা অন্য ডিজাইন না, পেঁয়াজ পিঙ্কের মধ্যে?
পিঁয়াজ পিঙ্কের এটা, এই ডিজাইনটা একটা পেস্ট কালার একটু আগে দেখিয়েছিলাম যে পেস্ট কালারটা, পেস্টটা আর এটা একই ডিজাইন আছে, এটার কালারটা সেম আছে, কালারটা ভিন্ন আছে, ডিজাইন সেম আছে।
আচ্ছা, পেস্টের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হুম,
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটার দোপাট্টাটা একটু কাজ করা আছে। আর পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা যেগুলি দেখিয়েছি ওগুলোর ভিতরে ওন্নাতে কাজ করা ছিল না।
হুম, আচ্ছা,
এটার যে আমরা আর ডিফারেন্স কিছু আপনাদেরকে দিতে পেরেছি, সেটা হচ্ছে এই ওড়নাটা একটু কাজ করানো আছে।
ভেতরে ভেতরে এভাবে লতার ডিজাইনটা আছে।
হুম, জি জি জি, অল ওভার করে করা আছে।
আর ফ্রন্ট ব্যাক যদি দেখাই একটু, হ্যাঁ
যারা ওড়নাটা এটা হচ্ছে আপু ফ্রন্ট ব্যাক বলতে কোনো শব্দ নাই, সবই সেম আছে, কোনো ডিফারেন্স কিছু নেই।
এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত একদম পুরোটাই হচ্ছে গিয়ে হ্যাভি কাজ করা।
নিঃসন্দেহে সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, আর কালার কালারগুলো এমন কালারগুলো ভাই আমাদের জন্য চুজ করেছে, আমার মনে হয় এটা যে কোনো বর্ণের আপুদের পরলে অনেক ভালো লাগবে।
জি জি জি, ইনশাআল্লাহ যে কোনো মানুষ পছন্দ।
হ্যাঁ,
এমনিতে শোরুমে যে আপুরা আসেন তারা তো বলেন যে ভাইয়া অনেক আমার মেয়ের বয়সী অনেক আছেন যারা, এবং আমার যারা সমবয়সী আছেন তারা তো এসে বলে যে ভাইয়া আপনি পছন্দ করে দিলে একটা ড্রেস নিতাম, বা আঙ্কেল আপনি যদি এটা পছন্দ করে দেন সেই ড্রেসটা আমি নেব, এবং তাদের বাবা মারও এরকম একটা ফেদ আছে আমাদের শোরুমের উপরে।
এটা চোদ্দ বছর হবে। হ্যাঁ, চোদ্দ বছর হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চোদ্দ বছর হবে, হান্ড্রেড পার্সেন্ট চোদ্দ বছরের হবে।
আর আমি একটা জিনিস সাজেস্ট করবো, এই ড্রেসগুলো অনলি ওয়ান ইয়ার্স বা টু ইয়ার্সের জন্য কিন্তু আমরা স্টক করি না, এগুলো আমরা বাসায় নিলে একটু যত্ন করলে বছরের পর বছর আমাদের আলমারিতে রাখতে পারি।
হ্যাঁ, বিভিন্ন হ্যাঁ বিভিন্ন পার্টিতে আপনারা ইউজ করতে পারবেন,
সো চোদ্দো পনেরো ষোলো মানে চোদ্দোর পর বয়স যা আসবে আপনি ডেফিনেটলি চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
ডেফিনেটলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, সজীব হাসান লাইক দিয়েছেন, ভালো লাগছে তো ড্রেসগুলো। আর যারা যারা শেয়ার করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আর এটারই আর একটা কালার, এই ডিজাইনটারই এই তিনটা কালার, এই তিনটা কালারের এটা হচ্ছে লাস্ট কালার, যেটা সুরমা অ্যাশ বলি আমরা।
আচ্ছা, পেঁয়াজ কালারটার প্রাইস কত বললেন? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা বলেছি আপু, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশত টাকা।
জি আপু,
আচ্ছা, আর ঠিক পেঁয়াজ কালারটারই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডার্ক অ্যাশ সুরমা অ্যাশ।
এটা হচ্ছে সুরমা অ্যাশ। এর আগে একটা দেখাইছি ওনাদেরকে, হলে পেস্ট কালার
আচ্ছা, আপনারা একটু খেয়াল করে দেখবেন কালারগুলো পাশাপাশি হলেও ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট। মানে কেউ যদি একটা ড্রেসের স্ক্রিনশট নেন, আমি বলবো যে পাশাপাশি কালার যদি আপনি সুরমা নিতে চান, দুটো বা তিনটে ড্রেসের স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ অনেক সময় স্টক আউট হয়ে যায়। বাট ড্রেসগুলো কাছাকাছি, জাস্ট ডিজাইনগুলো একটু ডিফারেন্ট। সো নেক থেকে ভাই ওনাটা সরাই, ওনাটার জন্য বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই যে দেখুন টপসের প্যাটার্নটা খুব সুন্দরভাবে হ্যাভি একটা ওয়ার্ক আছে, মিডলে একটা স্টোন আছে, আর এই অংশটা স্কার্টের উপরে থাকবে, যেটা হচ্ছে সম্পূর্ণভাবে ফ্রন্ট ব্যাক কাজ করা। আরও ক্লোজ দেখাই, এই যে যত ক্লোজ দেখাবো কাজগুলো অত ভালোভাবে বোঝানো যাবে।
যাবে।
অ্যান্ড স্কার্টের নিচে একটা রিঙ্কেল বসানো, খুবই বিউটিফুল একটা লুক ক্রিয়েট করবে। এই যে দেখুন। ওকে, সো এই হচ্ছে
এখন একটা আরেকটা কালেকশনে আমি নিয়ে যাচ্ছি আপুদেরকে, সেই কালেকশনটা এটার ভিতরে আমার কাছে মাত্র দুটো পিস ড্রেসই আছে।
ওয়াও, সুপার
যদি কেউ পছন্দ করেন আপনারা এখনই অর্ডারটা কনফার্ম করে নেন, দু পিসই আছে আমার কাছে।
সুপার। কোনটা রেখে কোনটা বলবো সুপার।
মানে এই জামাটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঁচানব্বই, পাঁচ হাজার পাঁচশত পঁচানব্বই টাকা ড্রেসের দাম। আর এটা অত্যন্ত
শ্রাবণী হাসান আপু লেট করে ফেলেছেন। হ্যাঁ আপনি একটু খুব বেশি সময় না, আমরা মনে হয় পাঁচটা ড্রেস শেষ করেছি।
হ্যাঁ হ্যাঁ আমরা মাত্র ছয় সাতটা ড্রেস শেষ করেছি এখন।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা দেখুন, ফ্লোরাল ডিজাইনটা খুবই প্রিটি।
এটা ব্যাক পোর্শনটা, হ্যাঁ, এবং এটা খুব স্মুথ আছে, সফট আছে, ইউজেবল আছে। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট, আর এটা হচ্ছে স্কার্ট আপু, স্কার্টটা দেখাই একটু।
হুম
এটা স্কার্টের ব্যাক সাইড, সামনে পিছনে একই রকম আছে আপুরা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস। আর এটার কাপ
শ্রাবণী আপু, আমরা আজকে বাসা থেকে লাইভ করছি, কজ জানেন তো আমাদের ঢাকার সব সিটি মানে শপিং মলগুলো বন্ধ।
বন্ধ আছে।
আর আপনি খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, এমন সময় জয়েন করেছেন। কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর এখন যে কালারটা দেখাবো লাইট লেমন অথবা মিড কালারও বলতে পারেন।
জি,
সো নেক থেকে ম্যাচিং পার্ল আছে এবং হাতাটা হচ্ছে আমব্রেলা, ডাবল লেয়ার একটা আমব্রেলা স্লিভস। অ্যান্ড হচ্ছে নিচের পোর্শনটা এই যে দেখুন, খুব সুন্দরভাবে নিচের পোর্শনটা ডিজাইন করা, অলসো কাটওয়ার্ক। কাটওয়ার্ক ডিজাইনটা কিন্তু দেখতে ভালো লাগে। আর নিচের পোর্শনটা কি আছে? আচ্ছা, নিচের পোর্শনটা নেটের এক্সট্রা একটা ফ্যাব্রিক আছে। সো প্রাইস কত?
এটা পাঁচ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা আপা। এই জামাটার ভিতরে দুটো মাত্র ডিজে কালার আছে, আর পিস আপাতত দুটোই আছে।
হুম হুম
এই এই যে আমি এরপরে যে ড্রেসটা আপনাদের কালার, এটার যে কালারটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই যে
আচ্ছা, এটার মধ্যে পেঁয়াজ, আমি আবারও বলছি পেঁয়াজের মধ্যে অনেকগুলো কালার এসেছে।
পিঙ্ক পেঁয়াজি। হ্যাঁ, আমার প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের সাথেই পেঁয়াজ কালারটা কমন, কারণ পেঁয়াজ কালারটা হচ্ছে এখন সবচেয়ে এই গরমের জন্য এই লাইট কালারটার ডিমান্ড সবচেয়ে বেশি, সবাই পছন্দ করেন।
এটা কিন্তু একটু ডার্ক না?
আর এই জন্য আমি পেঁয়াজ কালারটা প্রতিটা কালেকশনের সাথে পেঁয়াজটা আছে। তারপরও আপনাদের কাছে দুই একটা বটল গ্রিন, দুই একটা কপি কালার, দুই একটা আপনাকে সিঁদুর লাল, এগুলো আমরা আপনাকে বোনাস হিসাবে দিচ্ছি, যেটা আমরা অবশ্যই অবশ্যই যে যেগুলো সাধারণত অ্যাভেলেবেল কালার পাওয়া যায় না, তো ওরকম দুই একটা ড্রেস তো আমরা আপনাদের জন্য রেখেছি, যারা একটু আনলিমিটেড প্রাইজের উপরে যাবেন।
আর আচ্ছা, ক্যামেরার মুভিংটা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে দুঃখিত, আজকে স্ট্যান্ড ছাড়া কাজ করছি, তো কারো যদি কোনো কিছু মানে বুঝতে প্রবলেম হয় আমি চেষ্টা করছি স্টিল রেখে দেখানোর। ওয়াও, এটা সুন্দর।
ইনশাআল্লাহ আগামীকালকে আমরা সরাসরি লাইভে এবং ক্যামেরা এবং স্ক্রিনে রেখে আমরা আপনাকে দেখাবো আগামীকালকে।
ওকে,
এটা তো ইনশাআল্লাহ আমাদের প্রত্যাশা থাকেই যে প্রতিনিয়তই চাচ্ছি যে নতুনত্ব কিছু আপনাদের সামনে হাজির করতে, কিন্তু সমস্ত পরিস্থিতি আর সব কিছুর দেশের সার্বিক পরিস্থিতির জন্য সব কিছু হয়ে ওঠে না।
মিডলের যে ফ্লাওয়ারটা, জি
তো ইনশাআল্লাহ দোয়া করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। যদি আপনারা থাকেন আর উৎসাহ দেন, অফকোর্স আমরা ভালো কিছু করতে পারবো আপনাদের জন্য।
হ্যাঁ।
তবে আমি এই ভিডিওটা এই ড্রেসটা দিয়ে শেষ করতে চাচ্ছি। এরপরে একটা ভিডিওতে আমরা এক্ষুনি যাচ্ছি, আপনারা সাথে থাকেন। সেই ভিডিওটা হবে একটু এর চেয়ে কস্টলি আইটেম দিয়ে। এটা যেমন আপনার পাঁচ থেকে পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার পাঁচশো পঁচানব্বই ভিতরে লিমিট করে দিলাম, সেই ভিডিওটা একটু বেশি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইউটিউবের দর্শকদের জন্য একটু বলছি, ইউটিউবের দর্শক যারা দেখেছেন তাদের হচ্ছে ডেসক্রিপশন লিঙ্কে আমার পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, মুন প্যালেস।
আমরা
লকডাউনের পর আপনারা শপিং মল ভিজিট করে ড্রেসগুলো নিতে পারবেন। আর আপাতত আজকে, কালকে বা আগামী এক সপ্তাহ কিংবা লকডাউন চলাকালীন সময় আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে এই অনলাইনে অর্ডার করতে হবে।
আমি আপনার মতো দিতে।
আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ঢাকার ভেতরে ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার বাইরে যারা আছেন তাদের মিনিমাম দুদিন সময় দিতে হবে। কার কোন পরিবহনের সুবিধা হয়
আজকে অর্ডার আজকে অর্ডার করলে আমি কালকে সেন্ড করব, বাট অর্ডারের ভিতরে একটা কি আছে, আপনারা ড্রেস নেওয়ার জন্য মিনিমাম আমাকে ফাইভ হান্ড্রেড টাকা আগে বিকাশ করতে হবে। ফাইভ হান্ড্রেড টাকা মিনিমাম বিকাশ করতে হবে, বাট আপনাদের বিকাশ আমার কাছে সেন্ড হওয়ার দু ঘন্টার ভিতরে আমি ড্রেস সেন্ড করবো। That means চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ড্রেসটা আপনার হাতে পৌঁছাবে ইনশাআল্লাহ।
পেয়ে যাচ্ছেন। ওকে, সো ভালো থাকবেন।